সেই 1911 সালতে বাংলাদেশের ঐতিহ্যবাহী আকবরিয়া অ্যান্ড বেকারি সুনামের সহিত ব্যবসা পরিচালনা করে আসছে। তারই ধারাবাহিকতায় কুষ্টিয়া জেলার ভেড়ামারা রেল স্টেশনের সামনে গত এক মাস ধরে চালু হয়েছে বগুড়ার ঐতিহ্যবাহী আকবরিয়া সুইট অ্যান্ড বেকারি। অল্প সময়ে দোকানটি এলাকায় বেশ সুনাম অর্জন করেছে। শোরুমটি পুরোপুরি শীতাতপ নিয়ন্ত্রিত, আর বগুড়ার বিখ্যাত দই আর মিষ্টির জন্য এখানে প্রতিদিন ক্রেতাদের ভিড় জমে উঠছে। এলাকার মানুষের আশা, এমন মানসম্মত উদ্যোগ আরও দীর্ঘদিন চলুক। শোরুমের ম্যানেজার বলেন,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। মোহাম্মদ আলী ইমরান তরুণ, আমি আকবরিয়ার ম্যানেজার। আকবরিয়া একটা সুইটস অ্যান্ড বেকারি, এটা একটা কোম্পানি। বগুড়ার বিখ্যাত দই নিয়ে এরা স্টার্ট করে। এখন ওদের বিভিন্ন ধরনের 200-250-র উপরে প্রোডাক্ট আছে, দই, মিষ্টি, বেকারি, ব্রেড, স্যান্ডউইচ, রুটি, অনেক ধরনের। যেমন বগুড়ার বিখ্যাত কটকটিও আছে। জেলার ভেড়ামারা থানার রেল বাজার রোড স্টেশন থেকে নেমেই, ভেড়ামারা স্টেশন থেকে নেমেই রেল বাজার রোডে।
কতদিন চলছে দোকানটা?
এটা 1 মাস 15 দিন মতো আর কি।
জনগণের সাড়া কেমন পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। বগুড়ার দই যারা খেতে ইচ্ছুক তারা আসে অনেকেই। ভেড়ামারা এখানে আসতে হলে প্রথমত আসতে হবে পৌরসভার ঠিক অপোজিট পাশে রেল লাইন পার হয়েই পাবনা সুইটসের পাশে আসলেই পাবে এটা। আমার জানা মতে 500 প্লাস আইটেম আছে।
আপনার যে এই দোকানটা, এই দোকানে সবচেয়ে বেশি চলে কোনটা?
আমাদের এখানে বগুড়ার বিখ্যাত দই, যেমন মালাই দই, শাহি দই, স্পেশাল দই, এগুলা বেশি চলে। খিসা, মিষ্টি আছে আমাদের রাজভোগ, বাদশাভোগ, মতি লাড্ডু, মিহিদানা, দিল্লিকা, এই লাড্ডুগুলো অনেক চলে। আমাদের আরও নানা ধরনের বেকারি আইটেম আছে।
আপনার এই যে শোরুমটা দেখছি শীতাতপ নিয়ন্ত্রিত,
যে এখানে আমাদের কোয়ালিটি মেনটেনের জন্য আসলে এটা শীতাতপ নিয়ন্ত্রিত একটা নির্দিষ্ট টেম্পারেচার রাখতে হয়, এই জন্য আমরা রাখি আর কি।
সব শ্রেণীর ক্রেতা আসে এখানে?
হ্যাঁ, সব ধরনের ক্রেতাই আসে।
এক মাসে সাড়া পাচ্ছেন কিরকম আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ধন্যবাদ আপনাকে।
DS News 24, DS Tutul, Kushtia.